স্বাগতম বন্ধুরা। ধরো আমি তোমাকে বললাম, দুনিয়ার টাকা পয়সার খেলাটা যতটা সরল দেখা যায়, আসলে তার ভেতরে আছে রাজনীতি, শক্তির লড়াই আর এমন কিছু সিস্টেম যেগুলো গোপনে পুরো বিশ্ব অর্থনীতিকে চালায়। তুমি হয়তো ভাববে, টাকা তো টাকা, ব্যাংক থেকে ব্যাংকে যায়, এর মধ্যে আবার লড়াই কোথায়? কিন্তু বাস্তবতা একেবারে আলাদা। আর এই বাস্তবতার কেন্দ্রেই আছে একটি নাম, কিপস, যার পুরো নাম Cross Border Interbank Payment System. আজ যে গল্পটা তোমাকে বলবো সেটা শুধু একটি পেমেন্ট সিস্টেমের গল্প না, বরং এটি বিশ্ব অর্থনীতির বদলে যাওয়া শক্তির কেন্দ্রের গল্প। গল্পটা বুঝতে হলে প্রথমে জানতে হবে, কিপস হল চীনের তৈরি একটি আন্তর্জাতিক ক্লিয়ারিং ও সেটেলমেন্ট সিস্টেম, যার মূল উদ্দেশ্য হল চীনের মুদ্রা রেনমিনবি, যাকে আমরা ইউয়ান বলি, সেটা দিয়ে বিশ্বব্যাপী সহজে ও দ্রুত লেনদেন করা। এই সিস্টেমটি পরিচালনা করে চীনের central bank, People's Bank of China এর অনুমোদনে একটি আলাদা কোম্পানি। সহজ ভাষায় বললে, কিপস হল এমন একটি পরিকাঠামো যা চীনের মুদ্রায় আন্তর্জাতিক বাণিজ্যকে আরও মসৃণ, কম খরচে আর নিরাপদ করে। এখন তোমাকে নিয়ে যাই একটু পেছনে। বহু বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় পেমেন্ট নেটওয়ার্ক ছিল সুইফট, যেটা ইউরোপে পরিচালিত হয় আর এর নিয়মনীতি এবং প্রভাবের বড় অংশ নিয়ন্ত্রণ করে পশ্চিমা ব্লক। আন্তর্জাতিক বাণিজ্য, ব্যাংকিং, রপ্তানি, আমদানি সবকিছুই সুইফটের মাধ্যমে চলত। আর যখন কোনো দেশ রাজনৈতিক সংঘাতে জড়াত, তখন তাদের বিরুদ্ধে সুইফট নিষেধাজ্ঞা দেওয়া হতো। ইরান, রাশিয়া, অনেক দেশই এর প্রভাব সরাসরি অনুভব করেছে। অর্থাৎ সুইফট শুধুই একটি প্রযুক্তি নয়, এটি ছিল শক্তি, প্রভাব এবং চাপ প্রয়োগের একটি হাতিয়ার। চীন এটা খুব ভালো করেই বুঝেছিল, যেই দেশ বছরে বিশ্বের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে, যে দেশ শত শত দেশে অবকাঠামো তৈরি করছে, তারা ভবিষ্যতে কখনো যদি সুইফটের মতো নিষেধাজ্ঞার মুখোমুখি হয়, তাহলে তাদের পুরো অর্থনীতি হুমকিতে পড়ে যাবে। তাই চীন ভাবল, ডলারের বাইরে গিয়ে, সুইফটের বাইরে গিয়ে তাদের রেনমিনবি নিয়ে একটা আলাদা আন্তর্জাতিক পথ তৈরি করা দরকার। আর সেই পরিকল্পনাই বাস্তব রূপ পেল দু হাজার পনেরো সালের আট অক্টোবর, যখন আনুষ্ঠানিকভাবে চালু হল কিপস। প্রথম দিন থেকেই চীন কিপসকে বানালো এমন এক সিস্টেম যেটা শুধু ব্যাংক থেকে ব্যাংকের টাকা পাঠানোর সিস্টেম নয়, বরং রেনমিনবিকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করার বড় কৌশলের অংশ।
প্রথম পর্যায়ে কয়েক ডজন বড় ব্যাংক এতে যুক্ত হল, তারপর ধীরে ধীরে কয়েকশো ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত হতে শুরু করল। এখন কিপসের অংশগ্রহণকারী ব্যাংক সংখ্যা এক হাজারেরও বেশি, যাদের মধ্যে আছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ল্যাটিন আমেরিকা সব অঞ্চলের ব্যাংক। এই সংখ্যা প্রতি বছর বাড়ছে। অর্থাৎ রেনমিনবি এখন আর শুধু চীনের ভেতরের মুদ্রা নয়, বরং বিশ্বব্যাপী বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হচ্ছে। অনেকে ভুল বুঝে মনে করে কিপস হল সুইফটের বিকল্প, কিন্তু বিষয়টা এমন নয়। সুইফট হল শুধু মেসেজিং নেটওয়ার্ক, যেমন তুমি কাউকে বার্তা পাঠাও, ব্যাংকও সুইফটের মাধ্যমে বার্তা পাঠায়। কিপস হল সেটেলমেন্ট ও ক্লিয়ারিং সিস্টেম, মানে টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে সত্যিই চলে যায়। যদিও কিপস নিজস্ব মেসেজিং স্ট্রাকচার ব্যবহার করে, তবু অনেক সময় সুইফটের বার্তাও কিপসের সাথে ব্যবহার করা হয়। তাই এই দুইটির কাজ আলাদা, কিন্তু কিপস আন্তর্জাতিক বাণিজ্যে একটি নতুন পথ তৈরি করেছে, যেখানে ইউয়ান লেনদেন সুইফটের উপর নির্ভর না করে সম্পন্ন করা সম্ভব। এবার আসো দেখি কেন কিপসের গুরুত্ব বাড়ছে। এক, চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। দুই, চীন বিশ্বের সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ। তিন, দেশের বাইরে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে একশোরও বেশি দেশের রাস্তা, রেল, বন্দর, পাওয়ার প্ল্যান্ট সবকিছু তৈরি করছে। এই প্রকল্পগুলোতে লাখ লাখ কোটি ইউয়ান লেনদেন হয়। সব জায়গায় ডলার ব্যবহার করলে খরচ বাড়ে, ঝুঁকি বাড়ে, সময় লাগে। তাই এসব দেশ ধীরে ধীরে রেনমিনবি ব্যবহার শুরু করেছে, আর সেই রেনমিনবি লেনদেনের মেরুদণ্ড হল কিপস। তারপর আসে রাশিয়ার ঘটনা। দু হাজার বাইশ সালে রাশিয়ার কয়েকটি ব্যাংককে সুইফট থেকে সরিয়ে দেওয়া হল, ফলে পশ্চিমা ব্লকের ব্যাংকের সাথে রাশিয়ার লেনদেন প্রায় থেমে গেল। ঠিক তখনই রাশিয়া চীনের সাথে বাণিজ্যে রেনমিনবি ব্যবহার অনেক বাড়াল, আর এতে সাহায্য করল কিপস। ইউয়ান ব্যবহারের হার রেকর্ড পরিমাণে বাড়ল। দ্রুত অনেক দেশ ভাবতে শুরু করল, ভবিষ্যতে তাদের উপর নিষেধাজ্ঞা এলে কি হবে। তখন কিপস একটা বিকল্প পথ হিসেবে সামনে এলো। কেউ কেউ এটাকে অর্থনৈতিক স্বনির্ভরতার পথ বলছে, কিন্তু সত্যি কথা হল কিপস এখনও ডলার বা সুইফটের জায়গা দখল করেনি, আর বাস্তবে তা রাতারাতি সম্ভবও নয়। ডলার এখনও বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা, আর সুইফট এখনও গ্লোবাল মেসেজিং নেটওয়ার্কের কেন্দ্র। তবে কিপস এমন একটা বিকল্প পথ তৈরি করেছে যা ভবিষ্যতে বিশ্ব ব্যবস্থাকে আরও বহুমুখী করতে পারে। চীনও চায় না যে কিপস একেবারে সুইফটকে প্রতিস্থাপন করুক, বরং তারা চায় রেনমিনবির জন্য একটি আলাদা নিরাপদ পথ থাকুক। কিপসে লেনদেন কিভাবে হয় সেটা খুব সহজ। একজন ব্যবসায়ী তার ব্যাংকে টাকা পাঠানোর অনুরোধ করে। ব্যাংক যদি কিপসের সরাসরি অংশগ্রহণকারী হয়, তাহলে খুব কম ধাপে সেটেলমেন্ট হয়ে যায়, দ্রুত টাকা চীনের ব্যাংকে পৌঁছে যায়। যদি ব্যাংক সরাসরি অংশগ্রহণকারী না হয়, তাহলে তারা অন্য অংশগ্রহণকারী ব্যাংকের মাধ্যমে লেনদেন পাঠায়। এতে খরচ ও সময় বাড়ে, কিন্তু লেনদেন থেমে থাকে না।
এই সিস্টেম চব্বিশ ঘন্টা কাজ করে এবং প্রযুক্তিগতভাবে খুব উন্নত। কিপসের নতুন ভার্সনগুলোতে লেনদেনের গতি, নিরাপত্তা এবং নির্ভুলতা আরও উন্নত করা হচ্ছে। দেশগুলো কেন কিপস ব্যবহার করছে, এর কারণও পরিষ্কার। রেনমিনবি আন্তর্জাতিক ব্যবহার বাড়ছে, ডলার নির্ভরতা কমানো অনেক দেশের পছন্দ। চীনের সাথে বাণিজ্য বাড়তে বাড়তে বিশাল হয়ে গেছে। অনেক দেশ ভবিষ্যতের নিষেধাজ্ঞার ঝুঁকি কমাতে চায়। একটা দেশ যত বেশি চীনের সাথে বাণিজ্য করবে, তত বেশি কিপস ব্যবহার বাড়বে, কারণ রেনমিনবিতে লেনদেন করতে চাইলে এটিই সবচেয়ে কার্যকর উপায়। তবে এটাও ঠিক যে কিপস এখনও পুরো বিশ্ব ব্যবস্থার শীর্ষে নয়। অনেক দেশ এখনও ডলার আর সুইফট ব্যবহার করে, কিন্তু গ্লোবাল ইকোনমিতে একটা ধীর পরিবর্তন চলছে, আর সেই পরিবর্তনের অংশ হল কিপস। ভবিষ্যতে হয়তো আমরা এমন একটা দুনিয়া দেখব যেখানে ডলার থাকবে, ইউরো থাকবে, রেনমিনবিও থাকবে এবং কেউই পুরো সিস্টেমকে একাই নিয়ন্ত্রণ করবে না। আর এই বহুমুখী অর্থনৈতিক কাঠামোর ভিত বানানোর কাজ এখন চলছে। শেষ করার আগে একটা কথা বলি, আমরা মানুষ হিসেবে আজ ইতিহাসের একটি বদল দেখছি সামনে দাঁড়িয়ে। প্রযুক্তি, অর্থনীতি, শক্তি সবকিছুর কেন্দ্রবিন্দু বদলে যাচ্ছে। কিপস হল সেই পরিবর্তনের একটি ইট, ছোট হলেও গুরুত্বপূর্ণ। আর হয়তো ভবিষ্যতের আন্তর্জাতিক অর্থনীতির গল্প বলার সময় কিপসের নাম সবার প্রথম সারিতে থাকবে। আজকের এই গল্প যদি তোমাকে একটু ভাবতে বাধ্য করে, যদি বুঝতে সাহায্য করে যে বিশ্বের পরিবর্তনগুলো আসলে কত নিঃশব্দে শুরু হয়, তাহলে এই ভিডিও তার উদ্দেশ্য পূরণ করেছে। আমরা পরের পর্বে আবার নতুন একটা অর্থনৈতিক গল্প নিয়ে ফিরব, নতুন এক পরিবর্তনের সূচনা দেখাতে আর পৃথিবীকে একটু অন্য চোখে দেখতে সাহায্য করতে। ততদিন কৌতূহলী থাকো, শিখে যাও আর দুনিয়ার চলমান বদলগুলোকে নিজের চোখে ধরতে শেখো। ধন্যবাদ।